বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করে আলোচনার জন্ম দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যু। নানা গুঞ্জনের মধ্যেও শোনা যাচ্ছে তিনি শপথেই থাকছেন। তবে ঘটনাটি রাজনীতিতে বড় ধরনের নাড়া দিয়েছে। অনেক রাজনীতিক ইতিমধ্যে তার সঙ্গে সাক্ষাৎ করছেন। এই পদত্যাগ ইস্যু উঠে এসেছে মার্কিন প্রভাবশালী গণমাধ্যম the new York টাইমসে। তাদের প্রতিবেদনে শিরোনাম ছিল, নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি। এতে বলা হয়, গত আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে আদর্শবাদী এক আন্দোলনের ফলে শেখ হাসিনার কর্তৃত্ববাদী সরকার হটলে লাখো মানুষ গণতন্ত্রের সম্ভাব্য পুনর্জীবন উদযাপন করেন। কিন্তু ৯ মাসেও অন্তর্বর্তী সরকার প্রত্যাশা পূরণ করতে না পারায় অনেকেই হতাশ। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূস হুমকি দিচ্ছেন, যদি তাকে স্বাধীনভাবে কাজ করতে না দেয়া হয় এবং নির্বাচনের প্রস্তুতির যথাযথ সুযোগ না দেয়া হয়, তবে তিনি পদত্যাগ করবেন। তার ঘনিষ্ঠদের মতে, দেশের বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে গড়ে ওঠা ঐক্যের কারণে তিনি চাপ অনুভব করছেন। তারা মনে করেন, ইউনূস ধীর গতিতে এগোচ্ছেন। বৃহস্পতিবার তিনি রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের ইঙ্গিত দেন। সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, তিনি ইতিমধ্যে পদত্যাগ ঘোষণার খসড়াও প্রস্তুত করছিলেন। শেখ হাসিনার দল নিষিদ্ধ হওয়ায় দেশে কার্যত শক্তিশালী বিরোধী শক্তি অনুপস্থিত। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হয়েছে। একজন কর্মকর্তা জানান, যাদের সহযোগিতা পাওয়ার কথা ছিল তাদের কেউ কেউ ইউনূসকে উপেক্ষা করছেন। সেনা প্রধানের ডিসেম্বরে নির্বাচন মন্তব্যের পর তিনি বিরক্ত হন। ৮৪ বছর বয়সে রাজনৈতিক অস্থিরতা সামাল দেওয়া ইউনূসের জন্য কঠিন হয়ে পড়েছে। একটি দল নিষিদ্ধ, আরেকটি তড়িঘড়ি নির্বাচন চায়। এমন পরিস্থিতিতে ইউনূস সময় নিতে আগ্রহী বলে মনে হচ্ছে।